বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে গারোর বাজার মঙ্গলবারেও এসেছিলাম, আজকে আবার এসেছি। যে অনেকেই বলেন যে কলা বাজারে আসে না, আমি আজকে যত কষ্টই হোক একটু শেষ পর্যন্ত যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে কলাগুলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি কলা আনছেন?
সাগর কলা।
সাগর। এর দাম বলছে?
না, এখনো দাম বলে না।
এখনো দাম বলে নাই। আজকে তো দাম বাজার মনে হচ্ছে কম, অনেক কলাই আসছে বাজারে। আর চাম্পাগুলো আনছেন, চাম্পা কেমন বলতেছে?
চাম্পা চার হাজার তিন হাজার টাকা বলে।
চার হাজার। কয় কয় গাড়া?
আছে সতেরো টাকা।
সতেরো গাড়া তিন হাজার টাকা। দাম তো কম আজকে, অনেকটাই কম বাজার। এই যাই হোক, ধন্যবাদ। আমরা শেষ পর্যন্ত চলে যাওয়ার জন্য আজকে চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখি এ কীরকম দামে বিক্রি হচ্ছে কলা।
দশ হাজার টাকা
আসসালামু আলাইকুম, কে আনছে ভাই কলা আইডি?
দশ হাজার টাকা আমি আনছি ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো।
কেমন আছেন? দাম কেমন আজকে?
হ্যাঁ, বাজার মিডিয়াম
দাম কেমন? মিডিয়াম। কিরকম বলতেছে সেটা বললেন?
বলতেছে দুইশো করে।
দুইশো করে। কলা তো দাগ পড়া, একদম সবই আরবি লেখা, বোঝাই যাচ্ছে না। হ্যাঁ, এটা চাম্পা কলা না সবরি কলা?
চাম্পা কলা।
চাম্পা কলা। এই যাই হোক, দেখি আমি একটু আর একটু সামনের দিকে যাব, চলে যাব আজকে শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
নাম যেন কি ভাইজানের?
আমার নাম শামসুল আলম ভাই।
মোহাম্মদ শামসুল আলম ভাই। আপনি তো এ দেখেছি যে কুতুবপুরেও মাল কিনে দিয়েছেন, আপনাদের গারোর বাজারও কিনেন। আপনার মালগুলা যায় কোথায়?
আমার মাল যায় নোয়াখালী, ফেনী, এই যায় লাকসাম।
এটা কি আপনারা ব্যাপারীদের কিনে দেন নাকি আপনি নিজেই মালগুলা পাঠান?
আমি ব্যাপারীর কিনা দিই।
ব্যাপারীরা কিনে দেন। আপনারা কিভাবে টাকাগুলো নেন?
আমরা ওই যে দশ টাকা করে গাড়াপতি নেই, ব্যাপারীর কাছ থেকে নেই
গারা ব্যাপারীর কাছ থেকে, কৃষকের কাছ থেকে খান কিনা?
না, আমরা কৃষকের কাছ থেকে একটা
না অন্য অন্য বাজার তো যেমন আপনার জলছত্র বাজার, কুতুবপুর বাজার, ব্যাপারীদের কাছ থেকেও দশ টাকা, কৃষকের কাছ থেকেও দশ টাকা।
না না আমরা শুধু খালি ব্যাপারীর কাছ থেকে নেই, কৃষকের কাছ থেকে একটা নেই। নৌকা তো কোনো দালাল নাই এক কথায়।
আচ্ছা আচ্ছা, শুধু আড়তদারি মানে না, দালালি তো হইলো হারাম এটা, কারণ কৃষক দুই দিক দিয়ে খাওয়া এটা হইলো হারাম।
আমরা আড়তদার আড়তদারই নেই।
এ তাতে যদি আরও কেউ চায় কিনা দিতে বলে, কিনে দিতে পারবেন না?
কিনে দিতে পারবো, কিনে দিতে পারবো না, কোনো সমস্যা নেই।
সমস্যা হবে না? এর আগেও তো ওই যে গাজীপুরে মনে হয় গেছে বাজার, গাজীপুরের লোক আসছিল, পেঁপেও কিনে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, পেঁপে কাঁচামাল সবই কিনি।
আপনি পেঁপেও কিনেন, আপনি সবই কিনে দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
কচু বা এগুলোই কিনে দিতে পারবেন।
কচু কিনে দিতে পারবো, লেবু।
আচ্ছা, লেবু, কচু, পেঁপে, কলা এগুলো সবই দিতে পারবেন ইনশাল্লাহ।
দিতে পারবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven five zero বাহাত্তর চল্লিশ আঠাইশ
Zero one seven five zero বাহাত্তর চল্লিশ আঠাইশ, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
পাওয়া যাবে ইনশাল্লাহ।
আপনাদের বাজারের নামটা কি?
আমাদের বাজার হলো গারো বাজার, ঘাটাইল টাং ঘাটাইল টাঙ্গাইল।
গারোর বাজার। কোন থানা পড়ছে? ঘাটাইল টাঙ্গাইল। আপনাদের বাজারটা কি কি বারে লাগে?
আমাদের বাজার নাকি কলার বাজার শনিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার।
বুধবার। অনেক কলাই আসে মনে হচ্ছে।
হ্যাঁ, আজকে প্রচুর কলা আছে, প্রচুর কলা আছে।
যে হ্যাঁ হ্যাঁ, যাই হোক, শেষ পর্যন্ত যাওয়ার জন্য চেষ্টা করবো। শামসুল আলম ভাইকে অনেক ধন্যবাদ। আমরা সামনের দিকে চলে যাব। আসলে অন্য অন্য বাজারে যেমন কৃষকের টাকা দিতে হয়, কলা বিক্রি করলেই টাকা দিতে হয়, আসলে এই বাজারে টাকা দিতে হয় না। আমি অনেক কৃষকের সাথেই বলেছি। আসসালামু আলাইকুম। এত ভিড় কেন? কে কলা কে আনছে এটি?
আমি আনছিলাম ভাই।
কেমন আছেন? দাম কেমন আজকে
আমি কে বলাই না নামাইলাম তো।
বলতেছে?
জি,
কত করে বলতেছে?
এটা পঁয়ত্রিশশো টাকা বলছে।
পঁয়ত্রিশশো টাকা। এগারো গাড়া পঁয়ত্রিশশো টাকা। আপনাদের বাজারে কলা বিক্রি করলে টাকা দিতে হয় কিনা দালালকে? টাকা দেওয়া লাগে না? না অন্য অন্য বাজার তো দশ টাকা করে দিত।
আঙ্গর নিতা না, এই তাহলে আমরা খুবাই এই তারে আঙ্গর ব্যাপারী শান্তি, বাজার শান্তি, ব্যাপারীরও শান্তি, আঙ্গর শান্তি।
আচ্ছা আচ্ছা, বাজার শান্তি অবশ্যই।
আমরা খাজনা বেলায় কম, সব দিকে দিয়ে কম।
আচ্ছা, আরেকটা কথা বলি যে আপনাদের বাজারে কোনো রকম ফইরা আছে কিনা? বাজারে কিনা বাজারে বিক্রি করে
ফইরা আছে, হ্যাঁ ফইরা আছে, ফইরার অসম্ভব করতে পারে না, কারণ আঙ্গর সামনে টাউডারি করা হয় না ফইরাটা।
করতে পারবে না।
না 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 পারবো না, ওই একটা ছোট একটা বড় দিয়ে করবে, এটা পাবো না সহজে।
যাই হোক, ধন্যবাদ। মানে পনেরো বিশ দিতে পারবে না, তার তাহলে কি ব্যবস্থা নেবে?
না না, আঠারো বিশ দিতে পারবো, বিচার আছে, কররা বিচার আছে আঙ্গর।
কররা বিচার আছে, যেহেতু আপনিও কমিটির মধ্যে আছেন আমি জানি।
হ্যাঁ আমি সভাপতি, সভাপতি হলো ওই আমার সাইদুর ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে দেখতে পাচ্ছেন যে আজকে মনে হচ্ছে শেষ দিকে, শেষ পর্যন্ত যেতে পারবো কিনা জানি না। এ বাজারে অসংখ্য কলা বাজার আসছে, এত কলা আসছে। আসলেই সামনে হয়তো রমজান। আপনারা, আমি কিন্তু প্রতি ভিডিওতে বলি না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কিন্তু বলি না, কিন্তু যদি ভালো লাগে আপনারা করবেন। হয়তো আমি শেষ পর্যন্ত যাওয়ার জন্য চেষ্টা করব আজকে। যে এত কলা আসছে বাজারে, একদমই রাস্তার দো পাশেই কলা, এই জন্য আমরা শেষ পর্যন্ত যেতে পারবো কিনা জানি না। যে রাস্তার দো পাশেই কলা রয়েছে, অসংখ্য কলা।
এক ভাই লিখেছিলেন যে গারোর বাজারে কলা আসে না। এক গারোর বাজার এত কলা আসে হয়তো ধারণাও করতে পারবেন না, এত কলা আসছে বাজারে। আমি মঙ্গলবারে এসেছিলাম, মঙ্গলবারেও দেখেছি যে অসংখ্য কলা বাজারে আসছে। এই চাম্পা কলাগুলো কি আনছে ভাই? মিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন কলাগুলো আনছেন?
এগুলো আনছি, এগুলো আনছি, এগুলো
অনেক কলা আনছেন দেখা যাচ্ছে। এ কতগুলো কলা আনছেন মোট?
একশো দশ পিস।
একশো দশ গাড়া। এ তাতে আজকে দাম কেমন বলতেছে,
দাম মোটামুটি ভালোই,
কিরকম বলতেছে একটু বলেন।
তিনশো ছত্রিশ টাকা বলছিল কালকা।
তিনশো ছত্রিশ টাকার মতন, মানে এভারেজ বলছিল, হিসাব করে দেখা যাচ্ছে তিনশো ছত্রিশ টাকা। আর এই যে আপনার এই যে কাঁচকলাগুলো, সবজি তো খাওয়া, সবজি তো বাজারে নেই, তাহলে কলাগুলো এইখানে রাখছেন, সবজির বাজারে নিয়ে যেতেন।
সবজির বাজার এখানে নামাইছি তো, আর রাত্রে আসছে, সবজির বাজার নেওয়া হয় নাই,
আচ্ছা আচ্ছা, নেওয়া হয় না, সবজির বাজারে নিয়ে গেলেই বিক্রি হয়ে যাবে। সবজির বাজার সবজি নেই আজকে, তাতে দাম বলছে এখানে
এখানে দাম বলে নাই, তবে নয় লাগবে আর কি ওই জায়গায়
নিয়ে যাইতে হবে। আর এই বাংলা কলাটি কীরকম দাম বলছে? কয় গাড়া এখানে? পাঁচ গাড়া না? কীরকম দাম বলছে? কত বলছে?
ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস। আচ্ছা, অন্য অন্য বাজারে তো আপনাদের কৃষক গেলেই দেখা যায় টাকা দিতে হয়, আপনাদের এই বাজারে কোনো দালালি দিতে হয় কিনা?
না।
দালালি নেই। আসলে এই বাজারে দালালি নেই, আমিও সেটা জানি, তবুও আপনাদের মুখ থেকে শুনতে চাই, কারণ আমি আপনাদের তো কাউকে তো শিখেই আমি কিছু করি না। কারণ দেখতেই পাচ্ছেন যে অসংখ্য কলা বাজার আছে। অন্য অন্য বাজারে গেলে যেমন দালালি দিতে হয় কৃষকের, এই বাজারে কিন্তু দালালি দিতে হয় না। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি দেখি আশা রয়েছে যে শেষ পর্যন্ত আজকে যাব। দেখতে পাচ্ছেন যে রাস্তার দু পাশে অসংখ্য কলা বাজারে রয়েছে, যেতে পারবো কিনা জানি না শেষ পর্যন্ত, হয়তো একটু ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যেতে পারে। অনেক কলাই আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি কলা আনছেন? সাগর। এটির দাম বলছে কত করে বলতেছে?
আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো। আর এই এই দেশি সাগর কে আনছিল?
এটা একটু বেঁচে গেছে ছয় হাজার বিশটা।
বিশটায় ছয় হাজার টাকা। তাই তার দেখা যায় এই বাজার তাহলে দেশি সাগরও আসে অন্য অন্য কলার সাথে। যাই হোক, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন যে রাস্তার একদমই দু পাশেই অসংখ্য কলার গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। আসলে রাস্তার উপরে বাজার, যার ফলে বিক্রি করা বা মালগুলা রাখতে অনেকটাই কষ্ট হয়ে যায়।
দেখি রাস্তার শুধু এক পাশ দিয়ে আসলাম, কারণ অনেকটাই যানজট, আসা যায় না, এই জন্য এক পাশ দিয়ে আসছি। আসসালামু আলাইকুম, কি আনছেন ভাইজান?
এজন কলা আনছি,
কি কলা আনছেন? রংসাগর।
কলা
হ্যাঁ, দাম কেমন আজকে?
দাম মোটামুটি ভালোই,
কিরকম বলতেছে প্রতিকারা?
তিনশোটা বলছে।
তিনশো টাকা, তাহলে তো মোটামুটি ভালোই দাম বলছে। অন্য অন্য দিন তো মানে কালকে কিন্তু দেখেছি যে আমরা কুতুবপুরে অনেকটাই দাম কম গিয়েছে। যাই হোক, ধন্যবাদ। এ হ্যাঁ, এই চাম্পা কলাগুলো ভাইজান আনছেন, দাম কেমন আজকে ভাইজান? দাম কম নাকি? হ্যাঁ, না কালকেও কম গেছে, কুতুবপুরেও অনেকটাই কম দেখেছি। আজকে কিরকম বলতেছে দামগুলা?
আজকেও কম বলতেছে,
কত করে বলতেছে?
এটা বলতেছে তিনশো তিরিশ,
তিনশো তিরিশ মাত্র, তাহলে তো দাম অনেকটাই কম। হ্যাঁ, কলাও তো দেখা যাচ্ছে প্রতিটা বাজারে একদম কানায় কানায় ভরা। এর আগে কিরকম দাম বিক্রি করে গেছেন?
চারশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো, আর এখন বলতেছি তিনশো সাড়ে তিনশো, একশো টাকা কমে গেছে প্রতি গাড়ায়, অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি, আমরা বলেছিলাম শেষ পর্যন্ত যাবো ইনশাআল্লাহ। অনেক কলাই রয়েছে বাজারে, রাস্তার দো পাশেই রয়েছে কলার অসংখ্য ভ্যান দাঁড়িয়ে রয়েছে, এ কলা আসতেও পারতেছে না। আরও দূর গেলে যাওয়া যাবে, আসলে অত দূর আর যাচ্ছি না। আরও অনেক দূর পর্যন্ত রয়েছে কলা, হয়তো বিশ্বাস হবে না আজকে সর্বোচ্চ কলা বাজারে মনে হচ্ছে, অন্য অন্য দিনের তুলনায় অসংখ্য কলা বাজারে। যাই হোক, ভিডিওটা আর আমি লম্বা করছি না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।